যাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পজিশন চলে আসছে তারা খুব একটা পড়তেছে না এখন। এইটা তাদের জন্য প্লাস পয়েন্ট যারা এখনও কোনো জায়গায় চান্স পায়নি। কেন? কারণ হচ্ছে সবাই যেখানে থামতেছে, তুমি যদি সেখান থেকে হাঁটা শুরু করো বা সেখান থেকে দৌড়ানো শুরু করো, তাহলে তোমার গন্তব্যে যাওয়া অনেক সহজ। তো অনেকেই হতাশার কারণে বলো বা বিভিন্ন জায়গায় অলরেডি পজিশন আসার কারণে বলো বা বিভিন্ন কারণে হাল ছেড়ে দেয়, মানে পথ চলতে চায় না আর কি। তুমি যদি এখন থেকেও খুব ভালো মতো রিভাইজ করো সব কিছু, মানে এফোর্ট দাও, তুমি এফোর্ট দেখো, এফোর্ট যদি 5 দিন দাও সেটাও তো এফোর্টের মধ্যে পড়ে এবং সেটা খুব ভালো 5টা দিনকে কাজে লাগানো হচ্ছে। তুমি যদি 10টা দিন কাজে লাগাও, এই 10টা দিনও তো এফোর্ট দিচ্ছ, কাজে লাগাইতেছো, এই 10টা দিনেরও একটা আউটপুট আসবে। তুমি এক্সামের 3 দিন আগে, এক্সামের আগের 3 দিন অনেক বেশি এফোর্ট দিয়ে রিভাইজ দিচ্ছ, ওইটারও আউটপুট আসবে। তো আজকে এই মুহূর্তে তুমি কি পড়তেছো বা আজকে এই মুহূর্তে তুমি পড়তেছো, এটার আউটপুট যে এক্সাম হলে আসবে সেই বিলিফটা তোমাকে করতে হবে এবং সেটা তোমাকে বুঝতে হবে, এই বাস্তবতাটা বুঝতে হবে। অনেকে মনে করে যে এখন পড়লে আর কি হবে, কি পড়বো, কোনটা পড়বো, অনেকে বুঝে না। তো তোমাকে আগে ঠিক করতে হবে যে কি কি পড়বা। পদার্থবিজ্ঞানের জন্য এখন তুমি দেখো তোমার সামনে জিএসটি পরীক্ষা আছে, সবগুলো পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, আগামী 2 দিনের মধ্যে খুলনা এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ, 3টা পরীক্ষা বাকি থাকবে পাবলিক বিশ্ববিদ্যালয়ের, রাজশাহী, হাজী দানেশ এবং হচ্ছে জিএসটি। তাহলে তোমাকে বুঝতে হবে যে এই 3টা পরীক্ষা কিন্তু পরীক্ষা এবং ভালো ভালো পরীক্ষা, এবং এই জায়গাগুলোতে তুমি পরীক্ষা তো দিচ্ছ, যেহেতু তুমি পরীক্ষায় বসতেছো, তাহলে তোমাকে এফোর্ট দিয়ে বসতে হবে আর কি। মানে তুমি যদি চান্স পাইতে চাও তাহলে তুমি এফোর্ট দিয়ে চান্স পাইতে চেষ্টা করো, এফোর্ট দিয়ে এক্সাম হলে বসো, তারপরে চান্স মিস হলে যা হবে দেখা যাবে। কিন্তু এক্সাম যখন দিচ্ছ তখন এফোর্ট দাও। আগামী 15-20 দিন আছে, জিএসটির জন্য এখনও কতদিন আছে, 22 দিন সময় আছে না? এই 22টা দিনকে তুমি ভাগ করে নাও। আগামী 15 দিন কি করবা, তারপরের 5 দিন কি করবা, মানে এক্সাম হল এক্সামের আগের 5 দিন কিভাবে পড়বা, এখন থেকে 15 দিন কিভাবে পড়বা, এটা একটা প্রপার প্ল্যান তৈরি করো। কারণ কি, এখানে কিছু বিষয় বোঝা দরকার আছে। তোমার যদি এতদিনেও চান্স না হয়ে থাকে তাহলে তোমাকে বুঝতে হবে যে আসলে কি কারণে চান্স মিস হচ্ছে। এক্সাম হলে আউটপুট না আসার কারণে, নাকি সহজ প্রশ্ন ভুল করার কারণে, নাকি অন্য কোনো কারণে, নাকি তুমি এফোর্ট অনেক দিছো কিন্তু এক্সাম হলে আউটপুট দিতে পারতেছো না এখন, নাকি এমনিতে এফোর্ট দিছো বাট এক্সাম হলে তুমি হচ্ছে নার্ভাস হয়ে গেছো, বা আসলে টোটালি তোমার এটা আসলে ভাগ্যে ছিল না, এরকম বিষয়গুলো হইতে পারে।
কিন্তু কোনো ভুল ছিল কিনা, মানে স্ট্র্যাটেজিগত কোনো ভুল ছিল কিনা, বা কোনো জায়গায় আরও ইমপ্রুভমেন্টের জায়গা আছে কিনা। দেখো, যতক্ষণ না তোমার এই জার্নি শেষ হয়, জার্নি যেহেতু এখনও শেষ হয় নাই, ইমপ্রুভমেন্টের দিকে সবসময় খেয়াল রাখবা, ইমপ্রুভমেন্টের দিকে সবসময় খেয়াল রাখবা। তুমি জার্নি বা গোল অ্যাচিভ না করা পর্যন্ত তোমাকে ইমপ্রুভমেন্টের দিকে খেয়াল রাখতে হবে যে আরও কিছু ইমপ্রুভ করা যায় কিনা, আরও একটু বেশি পড়া যায় কিনা, আরও কোনো ট্যাকটিক্স আছে কিনা, মানে আরও কোনো প্ল্যান করে আগানো যায় কিনা, যেখানে আমি পড়তেছি 7, 8, 9 ঘন্টা, সেখানে 14 ঘন্টা পড়া যায় কিনা। মানে প্রতিদিন নিজেকে ছাড়াই যেতে হবে। এখন আগামী যে সময়টা, আমি তোমাকে স্ট্র্যাটেজির কথা বলি, কয়েকটা স্ট্র্যাটেজির কথা বলি, কি কি স্ট্র্যাটেজি ফলো করবা। প্রথম কথা হচ্ছে তোমাকে চান্স পাইতে হবে, এটার জন্য তোমাকে সর্বোচ্চ চেষ্টার জন্য প্রস্তুত থাকতে হবে এখন থেকে। আগামী 20 দিন সময় হোক ভাই, আগামী 10 দিন সময় হোক, এই 10টা দিনকেও তোমাকে সিরিয়াসলি নিতে হবে। এমন হইতে পারে যে তুমি আসলে পরবর্তী এক্সামে 10 দিন সিরিয়াস থাকার কারণে জিএসটি এক্সামে টপ করে গেছো, হইতে পারে তো এরকম। তো কী হবে সেটা আসলে কেউ জানে না, আল্লাহ ভালো জানেন, কিন্তু তোমার জায়গা থেকে তুমি কি করতেছো ওইটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। তো আসো কি করবা আমি তোমাকে একটু বলে দিই। এতগুলো পরীক্ষা দিছো, বিভিন্ন পরীক্ষা দিছো, চান্স মিস হয়েছে। এখন নেক্সট পরীক্ষার জন্য তোমাকে প্রথমত বিশ্বাস করতে হবে যে ইনশাল্লাহ আমি নেক্সট এক্সামে যেভাবে হোক চান্স পাইতে চেষ্টা করব। দ্বিতীয়ত, ওই যে বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দিবা, সেই বিশ্ববিদ্যালয়ে বিগত 4-5 বছরের প্রশ্ন সব মুখস্থ করে নাও, মানে বুঝে বুঝে পড়ো, সব মুখস্থ করো, মানে এমন কোনো প্রশ্ন যেন না থাকে যে এটা তুমি পারো না অথচ প্রিভিয়াস ইয়ারে আসছে। সব ভালো মতো অ্যানালাইসিস করো, পড়ো ভালোভাবে বিগত 4-5 বছরের বা 5 থেকে 7-8 বছরের প্রশ্ন সবগুলা সালভিত্তিক ভালো মতো পড়ে যাও, যেন আবার আসলে এগুলো ভুল না হয়। এবং প্রশ্নের নিচে যে ব্যাখ্যা আছে সেটাও পড়বা। তৃতীয়ত, তোমার যে অভ্যাস আছে, হয়তোবা তুমি রাত জেগে পড়তেছো বা হয়তোবা তুমি খুবই টেনশন করতেছো, হতাশার কারণে পড়তে পারতেছো না, এগুলো থেকে বের হয়ে আসো। তুমি আজকে থেকে আগামী 20 দিন টানা সকালে উঠবা, ঘুমাবা হচ্ছে 12টার দিকে, একটার ভিতরে, 12টা থেকে একটার ভিতরেই ঘুমায় যাবা। ঘুম থেকে উঠবা হচ্ছে সকালে কয়টায় বললাম, 5টার দিকে, ফজরের সময় উঠবা। ফজরের নামাজ পড়ে তারপরে যতই ঘুম আসুক আমি ঘুমাবো না, এই মেন্টালিটি নিয়ে তোমাকে আগাইতে হবে। তুমি দেখো যে এই যে পুরো পুরো জার্নিতে তুমি দেখবা যে সকালের সময়টা কতটুকু কাজে লাগাইছো, পেছনে যাওয়া হয়েছে বাদ। এখন আগামী 20 দিন তুমি সকালের সময়টা কাজে লাগাও, সকালে একটানা পড়ার মধ্যে থাকো। মানুষ তোমাকে যদি বলে কি রে তুই হুট করে পাগল হয়ে গেছিস, হ্যাঁ ভাই পাগল হয়ে গেছি, মানে সর্বোচ্চ চেষ্টা এটাকে বলে আর কি। তুমি এইটা করো, না হইলে না হোক, বাট এমন হইতে পারে যে এই চেষ্টাটুকুর কারণে তোমার হচ্ছে হয়েও যেতে পারে চান্স। তো যদি তুমি মনে করো যে তোমার আসলে এখন চান্স একটা খুবই বেশি প্রয়োজন, তাহলে এতটুকু ইমপ্রুভমেন্ট নিজের দিকে করো। মানে সাকসেস অ্যাচিভ না করা পর্যন্ত ইমপ্রুভমেন্টের দিকে খেয়াল রাখতে হয়। ইমপ্রুভ করতেই থাকবা, করতেই থাকবা। মনে করবা না আমারই ভুল আছে ভাই, আমার ইমপ্রুভ করতে হবে, চান্স হয় নাই আমারই ইমপ্রুভ করতে হবে। নিজের ইমপ্রুভমেন্টের দিকে খেয়াল রাখবা, ঠিক আছে? তো আরেকটা বিষয় যে সবারই এখানে চান্স হবে না, কিন্তু সবাই চেষ্টা করতে হবে তো। হ্যাঁ, সবাইকে চেষ্টা করতে হবে। সবাই সব কিছু পাবে না, সবাই সব জায়গায় যাবে না, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে যেন আসলে প্রতিযোগিতামূলক এক্সামে ভালো করতে পারি। এই চেষ্টাটুকু করা আর কি, সেটা সবাই করতে হবে আমাদেরকে, তাই না? সেটা করো, লাস্ট মোমেন্টে নিজের আত্মবিশ্বাসটা ধরে রাখো। এবং তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, তোমরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিও, ওই পরীক্ষাটা কেউ মিস দিও না, কারণ এটার পর তুমি থার্ড টাইম আর কোনো জায়গায় দিতে পারবে না। সেকেন্ড টাইম এটাই লাস্ট, জাতীয় বিশ্ববিদ্যালয় second time last, third time কোনো জায়গায় নাই। সুতরাং জাতীয় বিশ্ববিদ্যালয়ে সবাই ভর্তি হয়ে থাকবা। আর তোমরা যারা 24 ব্যাচের আছো, তোমাদের গুচ্ছতে অলরেডি ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, হাজী দানেশের সামনে পরীক্ষা, এরপরে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় তো আছেই। তো তোমরা হচ্ছে এই জায়গাগুলোতে ভর্তি হয়ে যাবা, ভালো ভালো সাবজেক্ট আছে, ভর্তি হয়ে যাবা। এক বছর লস করার কোনো দরকার নাই, ঠিক আছে? তোমার যদি কোনো জায়গায় চান্স না হয় তখন welcome to second time. হ্যাঁ, যদি কোনো জায়গায় চান্স না হয় তখন তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করতে পারো। কিন্তু আমি মনে করি যে এক বছর লস করার কোনো দরকার নাই যদি তোমার কোনো জায়গায় চান্স হয়ে যায়। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছো যে এই লাস্ট টাইমটা অগোছালো না, একটা প্রপার প্ল্যান করো, যা করবা একটা প্রপার প্ল্যান করে ওইটা ফলো করো, ঠিক আছে? আমি বললাম যে সকালের সময়টা কাজে লাগাও, সকালে লিখো, প্র্যাকটিস করো। এক্সাম তো সকালেই হয়, সকাল 11টা, 10টা, 9টা, 12টা, এই টাইমটাতে হয় না? তো এই টাইমটাতে তুমি যদি এখন ঘুমাও তাহলে এক্সাম হলে হুট করে তোমার একদিন সর্বোচ্চ আউটপুট আসবে না। এক্সাম হলে সর্বোচ্চ আউটপুট আনার জন্য ডেইলি ওই টাইমে ওইভাবে আগাইতে হয়, প্র্যাকটিস লিখে লিখে আগাইতে হয়, তাহলে ওইটা তোমার এক্সাম হলে ওই দিন এক্সামের দিন সহজ হবে, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। কথাগুলো অগোছালো ছিল বিভিন্নভাবে, হয়তোবা কোনো কথা তোমার জন্য হেল্পফুল হতে পারে, এই জন্য বলা। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।